কেন্দ্রীয় সরকার এর আগে বাংলায় টাকা পাঠানো বন্ধ করেছিল ওই আবাস যোজনা বা একশো দিনের কাজের ক্ষেত্রে, কারণ তাদের অভিযোগ ছিল হিসেব দিচ্ছে না রাজ্য, তাদের অভিযোগ ছিল এই টাকা নয় ছয় হচ্ছে। কিন্তু উল্টে এখানে তৃণমূল প্রচার করেছিল বঞ্চনা করা হচ্ছে বাংলাকে, এবং তারা তাদের বক্তব্যটা যেরকমভাবে তুলে ধরতে পেরেছিল সেটা অন্তত নিজেদের বক্তব্যটা সেই সময় বিজেপি যে তুলে ধরতে পারেনি সেভাবে, সেটা তো ভোটের ফলাফলেই প্রকাশ পাচ্ছে। এক্ষেত্রে কিন্তু গোটা ব্যাপারটা একটা অন্য মাত্রায় পৌঁছে যাচ্ছে। তার কারণ একটা শব্দ, মিসলিডিং। প্রেস ইনফরমেশন ব্যুরো বলছে গোটা ব্যাপারটা মিসলিডিং। সচরাচর কোনো ভুয়ো ভিডিও ছড়িয়ে পড়লে তার ফ্যাক্ট চেক হয়, তারপর সেই ফেক বা মিসলিডিং ট্যাগ মেরে সেটাকে, যদি সেটা ফেক মনে হয় বা মিথ্যে বা ভুয়ো বলে মনে হয়, তাহলে সেটার গায়ে ওই ফেক বা মিসলিডিং ট্যাগ মেরে দেওয়া হয়। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই ভিডিও ক্লিপ যেখানে তিনি মাইক বন্ধ করে দেওয়ার দাবি করছেন, সেখানে মিসলিডিং স্ট্যাম্পটা মেরে দিচ্ছে পিআইবি। এবার পিআইবি মানে কেন্দ্রীয় সরকারের প্রেস ইনফরমেশন ব্যুরো। আর কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র শেখাওয়াত তিনি মিসলিডিংয়ের পাশাপাশি শুনলেন তো ঝুট বা মিথ্যা শব্দটা উচ্চারণ করছে। এই মিসলিডিং বা ঝুট তকমাটা কিন্তু বেশ অস্বস্তিকর, জানেন। এর আগে নির্মলা সীতারামন সংসদে মিডিয়া রিপোর্ট তুলে ধরে ধরে দেখিয়েছিলেন কিভাবে বাংলায় আবাসের টাকা নয় ছয় হয়। মিথ্যা শব্দটা সব মানে বলা যায় না, সংসদীয় রীতিতে আটকে যায়। তাই হয়তো কেন্দ্রীয় অর্থমন্ত্রী সেক্ষেত্রে সেটা বলেননি, কিন্তু ট্রেজারি বেঞ্চ থেকে সেম সেম ধ্বনিটা এখানে তৃণমূলের জন্য বরাদ্দ হয়েছিল, কিন্তু আলটিমেটলি বাংলার জন্যই বরাদ্দ হয়েছিল। একশো দিনের কাজের যে হিসেব চাওয়া হয়েছে সেটাও তো ঘুরিয়ে মিথ্যেবাদী বলা। এবার সেই মিথ্যে শব্দটা একজন কেন্দ্রীয় মন্ত্রী উচ্চারণই করে দিলেন। আচ্ছা, এই যে গোটা বিষয়টা হলো, এটাও কি ঘুরিয়ে এই প্রচারের ক্ষেত্রটাই প্রস্তুত করে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে এবার তৃণমূল বলতে পারবে বাংলাকে বাংলার বিরুদ্ধে অসম্মানজনক বক্তব্য ব্যবহার করা হচ্ছে, বাংলার মুখ্যমন্ত্রীকে এইভাবে মিথ্যেবাদী বলা হচ্ছে, মানে বাংলাকে অপমান করা। ফের একবার বিজেপি বাংলার বিরুদ্ধে অসৌজন্যমূলক আচরণ করছে। আবার একটা ক্ষেত্র প্রস্তুত করে নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আবার যথারীতি সেই জন্য আপনাকে অপেক্ষা করতে হবে যে কোন প্রচারটা আলটিমেটলি ফলপ্রসূ হয়। কোথায় ফলপ্রসূ? একটা জায়গাতেই হয়। এগুলো তো সব বিল্ড আপ না। এখন যে বিল্ড আপটা শুরু হয়েছে সেটা দু হাজার ছাব্বিশের দিকে নজর রেখে, দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট, তার মধ্যেও একটা ছোট বিল্ড আপের জায়গা আছে, সেটা হচ্ছে ইন্ডিয়া ঐক্যকে চাপে রাখা এবং সব মিলিয়ে কেন্দ্রীয় রাজনীতিতে নিজের গুরুত্ব বজায় রাখা। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সব কটা কাজ করে ফেললেন।
অপোজিশন থেকে আমি মাত্র একা গেছি, ওদের উচিত ছিল আমাকে আধ ঘন্টা অ্যালাউ করা। আর আমি এত অনুপযুক্ত লোক নই যে আমি আমার টাইম মেনটেন করব না। বক্তৃতার প্রথমে শুরুতে রাজনাথজি বলেছিলেন ফাইভ টু সেভেন মিনিটস, তা তুমি আমাকে সেভেন মিনিটসও করতে দিলে না। সেভেন মিনিটস করতে দিলেও আমি বাদ বাকিটা বলে দিতাম। তাই আমি বয়কট করে ঠিক করেছি, বাংলার মানুষের সম্মান আমি মাথা নত করতে দিইনি। দিয়ে কি মাছ ঢাকা যায়? তুমি যদি বারবার বেল টিপছো মানে কি আমায় স্টপ করতে বলছো তো মানে কি? হয়তো স্টপ করার সিস্টেম মানে ওই ওইটাই আমি বলছি, আর তুমি বারবার কারো বেলা তো বেল টেপোনি, বারবার তুমি বেল টেপে বলছো স্টপ it. তো স্টপ it মানেটা কি? Can you tell me? আমি এত সিনিয়র পলিটিশিয়ান।
মাইক বন্ধ করে দেওয়া অথবা বেল বাজানো, দুটো অভিযোগই কিন্তু স্বীকার করছে না নীতি আয়োগ। সন্ধে ছটা নাগাদ নীতি আয়োগের প্রেস ব্রিফিং হচ্ছে, সেখানে কিন্তু নীতি আয়োগের সিইও বিভিআর সুব্রমণিয়াম দাবি করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছিলেন তখন কাউন্টডাউন টাইমারের ঘড়িটা শুধু দেখিয়েছিল যে সময় শেষ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বাধা দেওয়া হয়নি। তার বক্তব্য এই জায়গাটা সব থেকে ইন্টারেস্টিং এবং সব থেকে গুরুত্বপূর্ণ। মমতা বন্দ্যোপাধ্যায়ের যাবতীয় বক্তব্য রেকর্ড করা হয়েছে এবং নীতি আয়োগের বৈঠকের ধারা বিবরণীতেও তা থাকবে। শুধু তাই নয়, সুব্রমণিয়াম দাবি করেছেন যে মুখ্যমন্ত্রী বেরিয়ে যাওয়ার পরেও পশ্চিমবঙ্গের মুখ্য সচিব বসেছিলেন এবং তিনি পুরো বৈঠকটাতেই ছিলেন। মুখ্যমন্ত্রী বৈঠক বয়কট করলে মুখ্য সচিব থাকলেন কেন? নীতি আয়োগের সিইও কি এই প্রশ্নটাই ভাসিয়ে দিলেন না? কিন্তু সঙ্গে সঙ্গে এটাও কি স্বীকার করে নিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়ের যা যা বলার ছিল তিনি সবটাই বলেছেন।
Raksha Mantri actually uh, called her in just before Gujarat. So she made her uh, statement. Every chief minister is allotted seven minutes, and there's just a clock on top of the screen which uh, tells you the time that is remaining. At the end of that, it shows zero, zero, nothing else. Nothing else has happened other than that. What happens is uh, the Raksha Mantri just does that on his table. That's it. And that's it. And then uh, she said that, look, I would have liked to speak for more time, but I'll not speak anymore. That was it. There was nothing more. We all heard. She made her points and we respectfully heard and noted her points.